আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ উপজেলা প্রাণী সম্পদ অফিস কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে, এটা আসলে সাত দিনব্যাপী অনুষ্ঠান, আজকের উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের যত স্টলের বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের খামারি থেকে শুরু করে বিভিন্ন প্রদর্শনী কাজে অংশগ্রহণ করেছেন, আছেন আমাদের সরকারি কর্মকর্তাবৃন্দ আছেন, আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয় আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, আর হচ্ছে আমাদের সামনে অনেকেই বসে আছেন। সবাই সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে গুরুত্বপূর্ণ সকল কথা, একদম ডিপার্টমেন্টাল কথা যেগুলো, সেগুলো আলহামদুলিল্লাহ আপনারা সবাই শুনেছেন, সবাই বলেছে। আমি আসলে বাস্তবিক নিরিখে দু একটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমাদের খামারি আছেন, আপনারা রিসেন্টলি মানে সম্প্রতি এই কাজগুলো করতে গিয়ে আপনাদের এই যে বিভিন্ন চাষ মানে বিভিন্ন পশুপালন করতে গিয়ে, তারপরে হচ্ছে এই যে ছাগল থেকে শুরু করে গরু, তারপরে হচ্ছে অনেকেই শৌখিনতার মাধ্যমে কবুতর লালন পালন করে, অনেকে বিড়াল পোষে, কুকুর পোষে। আমরা যে চিত্রগুলো রিসেন্টলি দেখেছি সেটা হচ্ছে যে বিভিন্ন কাজ করতে গিয়ে তারা বিভিন্ন সময় প্রবলেমে পড়ে, টিকা দিতে গিয়ে বা হচ্ছে কোনো একটা অসুস্থ হয়ে গেছে, কাটা ছেঁড়া, এই প্রবলেমগুলো তারা পড়তেছে সম্প্রতি। তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমার লাইভ স্টক অফিসার মহোদয়ের সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছে। সেটা হচ্ছে উপজেলায় আগে কি ছিল এটা আমরা না থাকলে এটা আমাদের দোষ বা আমাদের ত্রুটি, কিন্তু বর্তমানে আমাদের পূর্ণাঙ্গ ফেসিলিটি আমাদের আছে। মনে করেন আপনারা কোনো একটা অসুস্থতায় কোনো একটা পশু পড়েছে, সেটা গরু হোক, ছাগল হোক, কুকুর হোক বা অন্য যে কোনো প্রজাতির হোক, সেটা পাখি হতে পারে, আপনারা অবশ্যই এই হসপিটালটাতে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের অন্যান্য উপজেলায় এই ফেসিলিটিটা খুব একটা নাই, যেটা আমাদের কালিয়াকৈরে আছে। এখানে আমাদের একটা হাসপাতাল আছে, পশু হাসপাতাল, এটা কি আপনারা জানেন সবাই? মানে আমাদের কালিয়াকৈরে একটা পশু হাসপাতাল আছে। মনে করেন বিভিন্ন রোগে আক্রান্ত হলে যেমন অপারেশন করার সুযোগ আছে মানুষের, ঠিক কোনো একটা পশু যদি অপারেশন করার প্রয়োজন পড়ে তারা আমাদের এই হসপিটালে ডাক্তার সহ পূর্ণাঙ্গ ব্যবস্থা আছে। এটা অনেক উপজেলাতেই নাই। তো আমরা এই দিক দিয়ে অনেক লাকি। তো আপনারা যারা লালন পালন করেন, আপনারা আমার মনে হয় ভিডিওটা নিয়ে একটা ছবিটা সবাই সরে গেলে ভালো হয়, মানে এটা দেখতে অড দেখায়। আপনারা সবাই একটু ছবি ভিডিও নিয়ে একটু নেমে যান, আমরা ওদের সাথে একটা কথা বলি। মানে একটা দুইটা লাইন বা ছবি নিয়ে নেমে গেলে তাহলে অন্যান্যরা একটু দেখতে পছন্দ করবে, তাই না? আচ্ছা যাই, এখন যেটা বলতেছিলাম আর কি, যে হাসপাতালগুলোতে আপনারা আপনাদের, যেমন আমি আমার নিজের কথা বলি, আমার কয়েকটা পোষা কুকুর আছে, আমাদের লাইফ স্টক ভাই জানে। তো কিছুদিন আগে খুব একটা প্রবলেম হলে অ্যাক্সিডেন্ট করলো, তো উনি নিজ উদ্যোগে একদম চিকিৎসা থেকে শুরু করে ওনার সব কিছু করে দিয়েছে। তো এই অধিকারটা শুধু আমার না, আপনাদের সবার। তো আপনারা যারা পশু পাখি লালন পালন করেন, এই হসপিটালটাকে পূর্ণাঙ্গ কাজে লাগাবেন। তারা বেসিক কিছু ওষুধ সাপ্লাই দেয়, ওষুধটাকে আপনারা কাজে লাগাতে পারবেন। আজানটা শেষ হোক নাকি?
আবার একটু শুরু করি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য আর কি, মানে আপনারা সবসময় হসপিটাল বা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অফিসে আপনারা যোগাযোগ করবেন, আপনার এই চিকিৎসা সেবাটা সেখান থেকে পাবেন। সেটা পশুর যদি যে কোনো ধরনের, আপনারা জেনে খুশি হবেন, আমার জানা মতে ডাক্তার মামুন ভাই উনি আমার তথ্যটা দিয়েছিল, একটা গরুর সিজার করে সম্ভবত আপনার একটা বাচ্চা ইয়ে হয়েছিল এখানে, আমার আমি বাচ্চার আর কি, আমার জানা মতে একটা ঘটনা আমি সাক্ষী আর কি, একটা সিজার করা হয়েছিল, হ্যাঁ একটা একটা আমার জানা মতে। তো এটা কিন্তু অন্য উপজেলায় আপনারা চাইলেও পাবেন না, এখানে এই সুযোগটা আছে। তারপরে হচ্ছে একটা বিড়ালের সিজার করা ই করা হয়েছিল একবার, অপারেশন করা হয়েছিল, উনি আছে কিনা এখানে জানি না। তো এই সুযোগগুলো আমাদের আছে। কিছু হ্যাঁ কিছু বিষয় থাকে এরকম, মনে করেন আপনার রাত বারোটা একটার সময় একটা ঘটনা ঘটেছে, রাত বারোটা একটার সময় এখানে তো ওনাদের চব্বিশ ঘন্টা থাকার আসলে সুযোগ নাই। তো ওই জায়গাগুলো গ্যাপ পরে আপনারা একটু যোগাযোগ করে সমন্বয় করে একটু নেবেন, তাহলে ইনশাল্লাহ চিকিৎসা হবে, সমস্যা হবে না। আর এই চাষবাসের গুরুত্ব এগুলা নতুন করে বলার কিছু নাই, আমি শুধু একটা এক্সাম্পল দিই। আমাদের এক আপা এখানে যে বক্তব্য দিয়ে গেছেন, ওনার সাথে আমরা হিসাব করতেছিলাম যে উনি একটা গরু থেকে মাসে প্রায় বিশ থেকে পঁচিশ পঁচিশ হাজার টাকা তার লাভ হয় একটা গরু থেকে আর কি। তার এরকম পনেরোটা গরু আছে, তো সে সব কিছু বাদ দিয়ে এটাই লালন পালন করে। দেন আর পনেরোটা গরু আছে, প্রত্যেক গরু থেকে যদি আপনার পঁচিশ হাজার টাকা করে লাভ হয় সব খরচ বাদে, তার মাসিক ইনকাম কত আপনি চিন্তা করেছেন? তার মানে স্বাবলম্বী হওয়ার জন্য আর জীবনে আরো কিছু দরকার আছে? অথচ দেখেন ওনার গ্রামে ওনার মতো আরো এরকম হাজার হাজার ফ্যামিলি আছে না, বসবাস করছে, চলাফেরা করছে। তো জাস্ট উনি কষ্ট করে জিনিসটা খুব মনোযোগ দিয়ে করতেছে, মানে নিজের প্যাশন আবেগ বিষয়টা দিয়ে করতেছে, সে উন্নত হয়েছে। আমরাও চাইলে করতে পারি। আমি যেখানে ছাগলের একটা জাত দেখলাম যে চল্লিশ হাজার টাকা করে বিক্রি করে প্রত্যেকটা ছাগল, উনি নাকি এক বছর থেকে বাচ্চাগুলো নিয়ে এসে লালন পালন করতেছে। তো উনি দুইটা লালন পালন করতেছে। তো আমার মাথায় তখন প্রশ্নটা আসছিল যে উনি যদি দশটা ছাগল এভাবে লালন পালন করতো, আপনি দেখেন দশটা ছাগল লালন পালন করে এক বছরে উনি প্রত্যেকটা ছাগল যদি চল্লিশ হাজার টাকা বিক্রি করে, তার কত টাকা বিক্রি হতো দেখছেন? একবার ভেবে দেখেছেন? নর্মাল ঘাস খাওয়ায়, ঘাস খাওয়ায় আর ওই যে সোলার যে ভুসি যেটা আছে এই ভুসি খাওয়ায়। এবং এই ছাগলগুলা দেখলাম যে আপনার সোবার, মানে এগ্রেসিভ না, যে থাকে না যে অনেক বড় হয়ে গেছে দৌড়াদৌড়ি করে এরকম না, মানে একদম শান্তশিষ্ট আর কি, দেখলাম সবাই এখানে লালন পালন করতেছে। তো উনি দুইটা কিনে যদি এই কাজ করতে পারে, যদি দশটা কিনতে, তাহলে তো উনি বছরে আপনার আমার থেকে অনেক বেশি টাকা ইনকাম সে করতে পারত। আর ওই যে গাভী লালন পালন করে যে আপার উদাহরণ দিলাম, উনি তো জ্বলন্ত উদাহরণ। তাহলে এত সুন্দর প্রসপেক্ট থাকা সত্ত্বেও ওনারা অফিসের সাথে যোগাযোগ করে বিভিন্ন তথ্য নিয়ে যায়, তারপরে হচ্ছে আপনার কি বলে হচ্ছে তাদেরকে পরামর্শ দেয়, চিকিৎসা দেয়, ওষুধ দেয়। তো সব কিছু করার পরে যদি এত সুন্দরভাবে তারা যদি এটা করতে পারে, তাহলে আমরা অন্যরা কেন পারি না?
আমরা এই যে মাসে মাসে দশ বারো পনেরো হাজার টাকার একটা চাকরির জন্য জীবন দিয়ে দিচ্ছি, আপনারা অনেকেই দৌড়াদৌড়ি করছেন, গার্মেন্টসে কাজ করছেন, এটা সেটা, সরকারি বেসরকারি, তাহলে উনি এইভাবে লালন পালন করতে পারে, আমরা কেন এই উদ্যোগটা নিচ্ছি না? আমার মনে হয় আমাদের এই জায়গায় চিন্তা করার দরকার আছে। আর দিন শেষে গুরুত্ব বলতে এখনও মানে নিয়মিত না খেতে পারলেও মাঝে মাঝে যে আমরা মাছ মাংস খাই, তাদের কল্যাণই তো খেতে পারেন। আজকে যদি আপনার এই যে ব্রয়লার মুরগির যে খামারগুলো আছে, তারপরে বোয়ালি ফুলবাড়িয়ার দিকে যতগুলো মাছের খামার আছে, আপনারা আমরা তো সবাই কালিয়াকৈরের মানুষ এখানে, তাই না? বাইরে থেকে থেকে আসে না। সবগুলা যদি সবাই যদি বলে যে আমরা আজ থেকে চাষ করবো না, বন্ধ করে দিলাম, এগুলো আর করবো না, আপনি সাত আট দিন পরে দেখেন যে এখানে কাঙ্ক্ষিত মাছ পান কিনা বাজারে। তারপরে যে ব্রয়লার ফার্মের মুরগি আপনারা যেগুলো বলেন, এগুলো পান কিনা খুঁজে দেখেন। এই যে বাজারে ডিমের দাম বাড়ছে এটা সত্য, কিন্তু এরপরও যে ডিম আপনারা বাজারে বা আমরা অ্যাভেলেবল পাচ্ছি, এটা কাদের কারণে পাচ্ছি? আপনার কথায় কথা বলছি ডিম আশি টাকা হারিয়ে গেছে, সত্তর টাকা হারিয়ে গেছে, ফাইন, ঠিক আছে, এটা মেনেছি, কিন্তু এটা এটা হওয়ার পরে যে ডিমটা বাজারে অ্যাভেলেবল আছে, আমরা চাওয়ার সাথে পাচ্ছি, এটা কাদের কারণে পাচ্ছি? ওই যে যিনি ওই খামারটা চালু চালু রেখেছে তার জন্য পেয়েছে, এটা তার প্রফিট হয়েছে। আমরা আমাদের যে মানে চাহিদা, সেই চাহিদাটা আমরা পূরণ করতে পারছি। টাকা বেশি আছে, টাকা বেশি যাওয়া তার দাম বেশি কমা এটা আলাদা সাইকেল, ওইটা নিয়ে পরে কথা বলা যাবে, ওইটা ওইটা নিয়ে এখানে ব্যাখ্যা দেওয়ার কিছু না, বাট ওইটাও ঠিক আছে বিধায় আপনারা আমি এখনো কিনে খেতে পারছি। তো এই ব্যাপারগুলো ওনারা ওনাদের মতো করে কষ্ট করে লালন পালন করে তৈরি করে বাজারে সাপ্লাই দিচ্ছে, আমরা কিনে খাচ্ছি। যদি ওনারা না দিত, আপনি চিন্তা করে দেখেন, এই যে আমরা এখানে যতজন অফিসার আছি বা আপনারা যারা অনেকেই আছেন, ওনারা যদি বাজারে এটা সাপ্লাই না দিত, আপনি একটু নিজের বুদ্ধি চিন্তা করেন আপনি কোথাও কিনতে পারতেন কিনা। খুব সিম্পল। যেমন এখন বাজারে গেলে দেশি মুরগি অনেকটা খুঁজে পাওয়া যায় না, কারণ গ্রামে দেশি মুরগির চাষ যেটা পারিবারিকভাবে আগে করতো, এটা খুব একটা এখন নাই। আগে কিন্তু হাটবারগুলোতে এই যে পারিবারিক মুরগিগুলো বাজারে বিক্রি করতে নিয়ে আসতো, ওখান থেকে সবাই কিনতো, কিন্তু এটা এখন নাই বিদায় মানে ওনারা চাষ করে না দেখে এখন বাজারে উঠেও না, আপনি চাইলেও আর কিনতে পারেন না। তো যারা এখন ফার্মের চাষ করতে, ওনারা যদি বলে যে আমরা এভাবে আর চাষ করবো না, তাহলে আমরা কি আজ থেকে দশ পনেরো বছর পরে পাবো? পাবো না। তার মানে ওনাদের গুরুত্ব বোঝানোর জন্য এইটুকুই যথেষ্ট। আপনি টাকা থাকলেও পাবেন না। পকেটে যদি করেন যে আমি আজকে দুইশো টাকা হালি দিব, এক হালি দেশি মুরগির ডিম দেন, যদি দেশি মুরগি উনি চাষ না করে তাহলে আপনি পাবেন। তার মানে উনি আপনাকে এই জিনিসগুলো দিচ্ছে, উনি আমাদেরকে টিকিয়ে রেখেছে। একই সাথে তার কিছু প্রফিট হচ্ছে, বেনিফিট হচ্ছে, তার অবস্থার উন্নতি করছে। আর একটা ব্যক্তির উন্নতি হওয়া মানে হচ্ছে ধরে নিতে হয় তার পরিবারের উন্নতিটা হয়। কারণ আপনি ওই যে আপার কথা বারবার বলতেছি, উনি মাসে যদি তার প্রত্যেক মাসে যদি দুই লাখ টাকা ইনকাম হয় বা তিন লাখ টাকা যদি ইনকাম হয়, তাহলে এই টাকা দিয়ে সে কি করে? তার পরিবারের ডেভেলপমেন্টে কাজে করে, কাজে লাগায়। তো একটা পরিবার উন্নত হলে আলটিমেটলি কি হয়? একটা সমাজ উন্নত হয়। ধরেন একটা সমাজে চল্লিশটা পরিবার আছে, চল্লিশটা পরিবারে যদি এরকম সক্ষম হয় বা প্রচুর ইনকাম করতে পারে, তাহলে দেখবেন যে সমাজটাই উন্নত হয়ে গেছে।
এবং একটা এইভাবে যদি প্রত্যেকটা সমাজ উন্নত হয় তাহলে আলটিমেটলি কে উন্নত হবে? দেশ উন্নত হবে। মানে সমীকরণ খুব সহজ, আপনি এটার জন্য অক্সফোর্ডে পড়াশোনা করে এসে বুঝতে হবে না। আপনি জাস্ট নিজের উন্নতিটা সঠিকভাবে করেন, আর হচ্ছে আপনার যে যার যার কাজ যেটা আছে সেটা সঠিকভাবে আমরা লালন পালন করার চেষ্টা করি, তাহলে আলটিমেটলি দেখবেন যে আমরা সফল। আপনাদের প্রতি অনুরোধ থাকবে এটাই। আর এখানে এরকম প্রদর্শনীতে বেশ কিছু তথ্য জানা যায়, যেমন এখানে আমরা নিজেরাই দেখলাম ওই যে মুরগির অনেক প্রজাতি, এত কিছু আমরা নিজেরাও জানতাম না, আমাদের অফিসাররাও জানতো না। আমরা ঘুরে ঘুরে দেখে বুঝলাম, শিখলাম, ভালো লাগলো। বাজারে কত ধরনের ওষুধ পাওয়া যায় বিভিন্ন প্রাণী অসুস্থ হলে, এগুলোর সময় ঘুরে ঘুরে আইডিয়া পাওয়া যায়। আপনি হয়তো জানেনই না, কিন্তু এরকম যে ওষুধ আছে এই রোগের, এটা হয়তো আপনার আমার নলেজেই নেই, এটা এখান থেকে জানা যাবে। তারপরে যে কেউ ডিম ফোটাতে পারেন না, বাচ্চা ফোটাতে পারছে না ডিম থেকে, কিভাবে আধুনিকভাবে বাচ্চা ফোটানো যায়, মেশিনগুলো এখানে আছে, আপনারা জেনে যান। কেউ যদি আগ্রহী হন, এগুলা এগুলো জানা থাকলে হয় কি এই প্রদর্শনীগুলোর সুবিধা, এটা অনেক কিছু আপনি জেনে যাবেন। আপনি কোনো কিছু করতে চাইলে কোথায় গেলে এই হেল্পটা পাবেন সেটা আপনি সহজে বুঝতে পারবেন। এই এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে এগুলা। আপনাকে আপনি তথ্য নিয়ে যাবেন, কোনো সহযোগিতা থাকলে নিয়ে যাবেন, কোনো কিছু আপনি যদি কিনতে চান ওনার সাথে যোগাযোগ রেখে ওনার খামার থেকে কিনতেও পারবেন। তো এগুলো আপনারা করবেন কয়েকদিন, যে কয়দিনই থাকবে। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলে সবাই মিলে আমাদের বাংলাদেশ, এটাই আমাদের উন্নতি করতে হবে। Thank you, আসসালামু আলাইকুম।